প্রিয় দর্শক, কাছে এবং দূরে যে প্রান্ত থেকে দেখছেন Preek News সংবাদে আজ ছাব্বিশে সেপ্টেম্বর, আগামীকাল সাতাশে সেপ্টেম্বর নতুন আরও একটি আবহাওয়ার সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। বাংলাদেশ আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ শুক্রবার দেশের বেশিরভাগ অঞ্চলে আকাশ থাকবে মেঘাচ্ছন্ন, তাপমাত্রা থাকবে গরম ও আর্দ্র। তবে বিকেল থেকে রাত পর্যন্ত কিছু এলাকায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে বঙ্গোপসাগরে একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে, যা ক্রমশ সক্রিয় হওয়ারও সংখ্যা দিয়েছেন আবহাওয়া অধিদপ্তর। এই প্রভাবে উপকূলীয় এলাকার বৃষ্টি ও ঝোড়ো হওয়ার সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছেন সংস্থাটি। বিশেষ করে চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগে বৃষ্টিপাত বেশি হওয়ার সম্ভাবনা রয়েছে। আবহাওয়া অধিদপ্তর আরও জানিয়েছেন, আগামী চব্বিশ ঘন্টায় মধ্য ও উত্তর বঙ্গোপসাগরে নতুন একটি লঘুচাপ সৃষ্টি হতে পারে। এ কারণে উপকূলীয় নৌযান ও জেলেদের সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে।